আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব গরমের ভিতরে কিভাবে ত্বকের উজ্জ্বলতাটা বাড়িয়ে নিতে পারেন এবং গরমে কিন্তু আমাদের ত্বকটা ঘেমে কালচে হয়ে যায়, মলিন হয়ে যায়। যতটাই আমরা ফেস ওয়াশ দিয়ে কিন্তু ত্বকটা পরিষ্কার করি তেমন একটা পরিষ্কার হয় না। আমি আজ যে হোম রেমেডিটা দেখাবো এটা দিয়ে আপনারা করে দেখবেন একেবারে সাথে সাথে ম্যাজিকের মতো ত্বকের ময়লাগুলো উঠে ত্বকটা চকচকে উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। ইচ্ছে হলে এটা কিন্তু গোসলের আগে আপনারা সমস্ত শরীরেও এটি ব্যবহার করতে পারেন, হাতে, পায়ে, গলায় ব্যবহার করতে পারেন। খুবই সহজ, ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে আজ আমরা এই হোম রেমেডিটা তৈরি করে দেখাবো। আর আমার চ্যানেলে কিন্তু আমি সবসময় ঘরোয়া উপকরণ দিয়ে রূপচর্চার ভিডিওগুলো তৈরি করে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখানে আমি একটি শুকনো পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি বেসন। যে বেসনটা দিয়ে আমরা রমজান মাসে বেগুনি খেয়ে থাকি বা আলুর চপ করে থাকি সেটা, এটা কিন্তু যে কোনো সুপার শপে বা মুদি দোকানে পেয়ে যাবেন। এনে ভালোভাবে চেলে নিয়ে একটি এয়ারটাইট কৌটায় ভরে রেখে দিবেন নর্মাল ফ্রিজের চেম্বারে। বাহিরে রাখলে কিন্তু বেশি দিন থেকে গেলে এটি কিন্তু পোকায় ধরে যায়। তো নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিবেন একটি কৌটায় ভরে, তাহলে ভালো থাকবে বেশি। আর দিয়ে দিলাম এখানে গরুর দুধ, কাঁচা দুধ দিলে সবচেয়ে ভালো হয়। আর এখানে আমি গরুর তরল দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর কোনো কিছু এখানে দেওয়ার দরকার নেই, এটা একটু পাতলা করে গুলিয়ে নেবেন। সমস্ত মুখে, ঠোঁটে, নাকে ভালোভাবে এটি লাগিয়ে নেবেন। ঠোঁট যাদের কালো মরা চামড়া উঠে তারা কিন্তু হালকা হাতে একটু মাসাজ করবেন। হাতের তালুতে সামান্য একটু চিনি নিয়ে নেবেন, যখন ঠোঁটে দিবেন তখন চিনির সাথে এটা মিশিয়েও দিতে পারবেন, ঠোঁটে যখন দিবেন এখানেও দিতে পারেন। এরপরে নাকে মুখে দিয়ে এটি নাকেও আলতো হাতে একটু স্ক্রাব করতে পারেন, তাহলে নাকের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো উঠে যাবে। আমরা গলায়, হাতে, পায়ে, মুখে লাগিয়ে আলতো হাতে একটু মাসাজ করব। মাসাজ করে এরপরে রেখে দিব। আশি পার্সেন্ট যখন শুকিয়ে আসবে তখন আমরা কুসুম গরম পানি নিব আর একটি ভিজে টাওয়াল ওটার ভিতরে চুবিয়ে আলতো হাতে মুছে মুছে পরিষ্কার করে নিব। এরপর আমরা কোনো সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করব না, ভালোভাবে হাত পা ধুয়ে ওই টাওয়ালটা দিয়ে মুছে মুছে গরম পানি দিয়ে আমরা পরিষ্কার করে নেব। ধুয়ে এরপরে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা বাহিরে যান তাহলে কিন্তু সাবান দিয়ে ধুয়ে নেবেন, হাত পা আর মুখ কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। কারণ এখানে দুধ যেটা আমরা ব্যবহার করেছি তরল দুধ, গরুর দুধ, এটার ভিতরে কিন্তু তৈলাক্ত ভাব থাকে, অয়েল থাকে, সেটা কিন্তু মুখে লেগে থাকবে আর কালচে লাগবে বাহিরে গেলে। আর যদি ঘরে থাকেন এটা কিন্তু আপনার ত্বকে বেশি সময় ধরে থাকবে আর স্কিনটা কিন্তু গ্লো দিবে, চকচকে ভাব নিয়ে আসবে, খুবই সফট মোলায়েম হবে। বেসন আমাদের ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি করে, দাগ ছোপগুলো দূর করে, ময়লাগুলো তুলে নেয়। আর যে গরুর দুধটা আমরা এখানে কাঁচা ব্যবহার করেছি সেটা কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, বয়সের ছাপ দূর করে, দাগ ছোপগুলো দূর করে, স্কিনটা টান টান করে, বেবিদের মতো করে খুবই মোলায়েম সফট করে তোলে। এভাবে আমরা ঘরোয়া উপকরণগুলো দিয়ে রূপচর্চা করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।